এই বিশ্ববেহার নাম ডক্টর ইউনূস। প্রখ্যাত সাংবাদিক, প্রয়াত সাংবাদিক, কলামিস্ট আব্দুল গফফার চৌধুরী যাকে নাম দিয়েছেন অর্ধ নোবেল বিজয়ী, অর্থাৎ যে নোবেলটা পেয়েছে তেলবাজি করে, তার অর্ধেক পেয়েছে গ্রামীণ ব্যাংক, অর্ধেক দেওয়া হয়েছিল ইউনূসকে। সেই অর্ধ নোবেলের বদৌলতে সে দেশে বিশ্বে পরিচিতি লাভ করে। আমেরিকা তৎকালীন সময় প্রেসিডেন্ট বিল ক্লিন্টন যার বন্ধু ছিল, তার পক্ষে দুনিয়াব্যাপী পরিচিতি পাওয়া তেমন কঠিন ছিল না। এই বিশ্ববেহায়া ইউনূস তখন থেকে তার মাথায় বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন ছিল। ওই তো ধূর্ত শিয়ালের মতো সে খুব সুন্দর সুন্দর কথা বলে, হেসে হেসে কথা বলে, কিন্তু এই হাসির আড়ালে, কথার আড়ালে তার ধূর্ত মেজরকে অনেকেই ধরতে পারেন না, ধরতে পারেননি। ধানমন্ডি 32 বঙ্গবন্ধুর বাড়িতে ধরলাম 5ই আগস্ট দেশে হয়তো তখন ইউনূস আসে নাই, কোনো সরকারও ছিল না, আগুন দেওয়া হয়। তার দায় হয়তো ইউনূস, পরবর্তীতে ইউনূস যেহেতু কোনো পদক্ষেপ নেই এ ব্যাপারে, কাউকে গ্রেপ্তার করা হয়নি, বিচার হয়নি, সুতরাং তার দায়ও ইউনূসকে নিতে হবে। এই বিশ্ব বেহায়া, এই যে এই 5 ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বাড়িতে বাঙালির ঠিকানায় গুড়িয়ে দেওয়া হলো, সারা দেশে তাণ্ডব চলছে এখন। তার পুলিশ বাহিনী জানে না, মিথ্যাচারের নমুনা এটা, কত বড় মিথ্যাবাদী সারা দেশ জানে, দুনিয়া জানে, পুলিশ বাহিনী জানে না। সেনাবাহিনী আসলেও চলে যায়, কোনো অ্যাকশন যায় না। অথচ এই সেনাবাহিনী বাংলাদেশের কাশিমবাজার কুঠি ষড়যন্ত্রের আখড়া, সেই প্রথম আলো এবং ডেইলি স্টার অফিসে কে রক্ষার জন্য নিয়োজিত করা হয়। যেখানে বসে, যে অফিসে বসে বাংলাদেশের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের মধ্যে চরম ষড়যন্ত্র করা হয়, আর যেখান থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে, এটা শেখ হাসিনার বাড়িও না, এটা ট্রাস্টের মালিকানা। সেই বঙ্গবন্ধুর বাড়ি রক্ষায় একটা পুলিশও নেই। বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙ্গা হচ্ছে, কোন প্রতিবাদ হচ্ছে না।
অত্যন্ত নির্লজ্জের মতো, অত নির্লজ্জের মতো পরদিন অর্থাৎ কালকে, গতকালকে 6 তারিখে এই বিশ্ববেহায়া কি বলল যে ভাঙা চূড়া এগুলো অনাকাঙ্ক্ষিত। তবে সেও আবার এই জন্য শেখ হাসিনাকে দায়ী করল, শেখ হাসিনার কারণে নাকি এসব হয়েছে। কত বড় বিশ্বাস, বিশ্ববেহায়া, নির্লজ্জ, মিথ্যাবাদী, ক্ষমতার মোহে অন্ধ। সে জানে না, তার পুলিশ জানে না। অথচ শেখ হাসিনার বক্তব্যের কয়েক ঘন্টা আগে থেকেই বঙ্গবন্ধুর বাড়িতে তাণ্ডব শুরু হয়। আজকে এই বিশ্ববেহাকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সহযোগিতা করছে। তারা মনে করছে এই বিশ্ববেহায়া তাদেরকে কুলে করে আদর করে ক্ষমতায় বসিয়ে দেবে অথবা বিভিন্ন সুযোগ সুবিধা আদায় করে নেওয়া যাবে। ওরা জানে না ওরা কি নিয়ে খেলছে। সাপ, এটা একটা সাপ। সুতরাং দেশবাসী, বন্ধুগণ, যেভাবে বিশ্ব বেহায়া এরশাদের কবল থেকে মুক্তির জন্য আমরা লড়াই করেছিলাম, আন্দোলন করেছিলাম, তার চেয়ে বড় বিশ্ব বেহায়া আর এই ইউনূসের কবল থেকে আর তার সাঙ্গপাঙ্গ থেকে রেহাই পাওয়ার জন্য লড়াই করতে হবে। প্রস্তুতি নিন, লড়াই করুন, লড়াই করে জিততে হবে, দেশকে বাঁচাতে হবে, মুক্তিযুদ্ধের চেতনাকে বাঁচাতে হবে, বঙ্গবন্ধুর বাড়ি, বঙ্গবন্ধু জাদুঘর আবার পুনর্নির্মাণ করতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।